সম্মানিত সুধি আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের রাতি রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান হরিমা ফাই রাহা ফাকত হরিম যে ব্যক্তি এই কদরের

তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড গুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজির করেছেন যেখানে আল্লাহ বলছেন দাইলাতুল কদরি ফৈরুম মিন আলফি শাহার কদরের রাত হাজার মাসের চেষারা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এই কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সওয়াব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে সাব দিবেন এটা আল্লাহ বলেন আল্লাহ বলেছেন সাইরুম মিন আলফি তার চেয়েও বেশি পরিমাণ সবাব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ইয়া হাত্তামাতলা আইল ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগদীপের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল ইসলাম এবাজতে খুব বেশি নিমগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুলিস্লাম সারা রাত জেগে আবাজতের কোন নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদিসারিফে এসেছে ই রাজা আল্লা আহি আল্লাহ আহ জব্দা ও সাদ রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে এবাজত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপ করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসুল সাহা ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহ হাবিব সাহা ইসলামের সাথ করেছেন মান কমা লাইলা তাল কদরি ইমান ও আহতি সাবা ওফির আল্লাহ মাতা ফদ্দা যে ব্যক্তি এই কদরের রাতে কেমন লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গুনাহ মাফ করে দেবে তাই কদর রাতে আপনারা বেশি বেশি খেয়াম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সবচাইতে কাছে চলে যায় আল্লাহর хариб সাইয়্যেদ বলেছেন আকরাবু মায়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন فاাকছুরু ফীহি দুআ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দা সে বান্দা আল্লাহ তাআলার সবচাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআনতাল করুন এবং শেষ দায় করে আল্লাহর কাছে দোয়া করুন আম্মাদান আয়স আল্লাহ আল্লাহ তাল্লাহাকে বিষ্ণু ইসলাই একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আফুন আল্লাহে মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ আলাহ ইসলাই আসলাম রমাদানের শেষ দশকে এতে কাপ করতেন প্রতি বছর তিনি এতে কাপ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাফ করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লিয়ামের ইন্তেকালের পরে আম্মা যান যারা বেঁচে ছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাপ করেছেন